আমি বহু আগে ক্রিকেট খেলতাম, ক্রিকেট কন্ট্রোল বোর্ডের মেম্বারও ছিলাম। এখন ক্রিকেট খেলি না, রাজনীতি করি। তো এই ক্রিকেটের
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্রিকেটের সঙ্গে দেশের সম্মান জড়িত এবং এখানে রাজনীতির প্রভাব রয়েছে। ক্রিকেটকে অপমান করা মানে দেশকে অপমান করা।
ব্যাপারে আন্তর্জাতিক রাজনৈতিক প্রশ্ন জড়িত আছে, আমাদের দেশের সম্মান জড়িত আছে। নিঃসন্দেহে আমাদের একজন ক্রিকেটারকে অপমান করা হয়েছে। আমরা মনে করি এটা আমাদের দেশকেই অপমান করা হয়েছে। সেই ক্ষেত্রে আমি মনে করি ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা একমত। কিন্তু একই সঙ্গে আবার এটাও মনে করি যে ছোটখাটো বিষয়গুলো নিয়ে অল্প প্রচারের মধ্যেই সমাধান করাই হচ্ছে বেটার।
এমন মন্তব্য করে তিনি ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তের প্রতি সমর্থন জানান। সোমবার সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি বলেন, জাতীয় স্বার্থের বিষয়ে ছোটখাটো ইস্যুতে সবার একমত হওয়া জরুরি। তিস্তা পরিকল্পনা বাস্তবায়নে বিএনপি অঙ্গীকারবদ্ধ এবং ভারতের সঙ্গে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে এ সমস্যার সমাধান সম্ভব বলে তিনি আশা প্রকাশ করেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে ফখরুল বলেন, এখন পর্যন্ত দৃশ্যমান উন্নতি হয়নি এবং সরকার অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যর্থ হয়েছে। এটি সরকারের দুর্বলতা বলেও তিনি মন্তব্য করেন। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, এখন পর্যন্ত পরিস্থিতি ভালো রয়েছে। প্রচারণা শুরু হলে বাস্তব চিত্র আরও স্পষ্ট হবে এবং নির্বাচনকালীন সময়ে পরিস্থিতির উন্নতি হবে বলে তিনি আশাবাদী।